নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নতুন রেসিপি। রেসিপিটি বানানোর জন্য একটি মিক্সচারে একটা ফাইন পেস্ট করতে হবে। তার জন্য ধনেপাতা, আদা, রসুন, লঙ্কা, সামান্য চিনি, লবণ এবং জল দিয়ে ফাইন পেস্ট করে নেবেন। তারপর ভেটকি মাছের ফিলেগুলোকে লম্বা লম্বা করে কেটে তার মধ্যে ওই পেস্টটা ভালোভাবে মাখিয়ে নেবেন এবং সুন্দরভাবে মাখাবেন যাতে ভেটকি মাছের প্রত্যেকটা টুকরোর মধ্যে যেন মশলাটা ভালোভাবে ঢোকে। তারপর একটা কন্টেনারের মধ্যে নিয়ে ফ্রিজের মধ্যে 2 ঘন্টার জন্য রেখে দেবেন। 2 ঘন্টা পর ওই ভেটকি মাছগুলোকে বের করে দেখবেন, যখন এরকম হয়েছে বুঝবেন মিশ্রণটাতে সুন্দরভাবে মশলাগুলো ঢুকে গেছে, মাছটা ভালোভাবে নরম হয়েছে এবং ম্যারিনেশন যত ভালো হবে খেতে তত ভালো হবে। এর জন্য লাগবে তিনটে এখন উপকরণ। একটা হচ্ছে অ্যারারুট, ডিম এবং ব্রেড ক্রাম্ব। প্রথমে মিশ্রণটাকে অ্যারারুটের মধ্যে, তারপরে ওই ডিমের মধ্যে ডুবিয়ে নিলাম, তারপর ব্রেড ক্রাম্পের মধ্যে ভালোভাবে মিশ্রণটাকে কোট করে নেবেন। এরকম হবে, সেম প্রসেস আপনারা ফলো করবেন এবং করে ভালোভাবে একটা সুন্দর শেপ দেবেন। আর এটা বানানো ভীষণই সহজ। দেখুন আমি যেমন করে বানাচ্ছি আপনারাও তেমন করেই বানাবেন। তারপর দেখুন সমস্ত ভেটকি মাছগুলোকে এরকম ভাবে করেছি। করার পর কড়াইতে আপনারা সাদা তেল দিয়ে তারপরে ওই মাছগুলোকে ভেজে নেবেন। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রাখবেন, হাই ফ্লেম রাখবেন না, তাহলে মাছটা ওপর থেকে খুব সহজে পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। এরকমভাবে সমস্ত ভেটকি ফিলেগুলোকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখুন সস দিয়ে আপনারা গরম গরম পরিবেশন করবেন। সন্ধেবেলায় অবশ্যই এটা স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা বাড়িতে যে কোনো অতিথি চলে এলেও তাদেরও এটা পরিবেশন করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং